এই বইয়ের মধ্যে কি আছে তুমি মালটা দেখাই দাও আমারে, দেখানোর পরে বলো এই বইয়ের দাম ১০০০ টাকা কেমন হয়, তুমি কত রোস্টিং করবা করো। এই পাশে চারটে লাইন, এই পাশে চারটে লাইন নাকি?
জি জি।
একটা পাতার মধ্যে লাইন আছে চারটা।
জি।
এই যে এই এই বইটার দাম ১০০০ টাকা হয় কেমনে?
Jewel bhai একজন মানবতার ফেরিওয়ালা, সে মানুষকে শুধুমাত্র দিয়েই যায়, কখনো কারো কাছ থেকে নেয় না, সম্মান দিয়ে যায়, টাকা পয়সা দিয়ে সাহায্য করে, এক কথায় মানবতার ফেরিওয়ালা। কিন্তু সে মানুষকে নিয়ে এইরকম সমালোচনা করবে, মানুষকে এইভাবে অন্য মানুষের কাছে পচায় দেবে, হ্যাঁ, অপমানজনিত কথা বলবে, এটা কিন্তু মেনে নেওয়ার মতো না। একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে, ধরুন আপনি একটা চাকরি পেয়েছেন অনেক কষ্টের পরে, কষ্টের পরে একটা চাকরি পেয়েছেন। এখন ওই চাকরির ফাইলটা আপনাকে যে কন্ট্যাক্ট পেপারটা দেবে, অর্থাৎ অনুমতিপত্র বা কন্ট্যাক্ট পেপার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা বলা হয় ইংরেজিতে, সবাই এক কথাই চেনে, বাঙালি বাংলার চাইতে ইংরেজি এখন বেশি বোঝে। অ্যাপয়েন্টমেন্ট লেটারটার একটা সিগনেচার দরকার হবে। যে কোম্পানিতে আপনার চাকরিটা হয়েছে, অথবা যে প্রতিষ্ঠানে আপনার চাকরিটা হয়েছে, ওই প্রতিষ্ঠানের মালিকের সিগনেচার দরকার। তো আপনার ওই ফাইলটা একতলা দুতলা এভাবে ঘুরতেছে, ওই মালিকের দেখা আর পাচ্ছেন না। এত দামি একজন মানুষ, তার একটা সিগনেচার না হইলে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভাল হচ্ছে না, আপনি চাকরিতে জয়েনও করতে পারছেন না। তাহলে এবার ভাবুন ওই মানুষটার একটা সিগনেচারের কত দাম। ঠিক এমনই একটা বিষয় হচ্ছে, থরস্ অপ বিল্লাল ভাই একটা বই লিখছিল, সেই বইটা নাকি 30 টাকার বই সে 1000 টাকা বিক্রি করছে। এই অভিযোগটা দিছে এই Jewel bhai. তাকে বাটপার, চিটার এরকম নামে অনেক ধরনের মানে তার মন থেকে গালিগালাজ করছে, মানুষের কাছে হেয় প্রতিপন্ন করতেছে। তো আসলে বিষয়টা হচ্ছে ভাই, ওই যে মালিকের মতো তার একটা যোগ্যতা আছে, সে কিন্তু মানুষের কাছে গিয়ে ফেরি করে করে বলে নাই আমার বইটা আপনি কেনেন, আমি 1000 টাকা বেচতে চাই। মানুষ তার কাছে তার প্রয়োজনে এবং ভালোবাসায়, আমি কি বোঝাতে পারছি, ভালোবাসায় আসছে বিল্লাল ভাইয়ের কাছে, বইটা ভালোবাসা দিয়ে কিনে নিয়ে গেছে, ওখানে টাকার কোনো প্রশ্ন আসে না। যারা কিনছে তারা বিল্লাল ভাইকে ভালোবেসেই তার কাছ থেকে বইগুলো কিনছে। এখন কথা হচ্ছে এখানে যোগ্যতা কোথায়? হ্যাঁ, যোগ্যতা thoughts of Bilal ভাইয়ের যে যোগ্যতা, এই যোগ্যতা আপনার নাই। আপনি একটা বই লেখেন, কেউ আপনার বইটা 100 টাকা দিয়েও কিনবে না। যদি আপনার কেউ হাতে গড়া ভক্ত থাকে, সেই ভক্তগুলো এসে কিনবে। কিন্তু থরস্ অপ বিল্লাল ভাইয়ের ব্যাপারটা দেখেন, হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত আছে। কিছুদিন আগেও কিন্তু thoughts of Bilal ভাই একটা কথা বলছে, প্রবাসীদেরকে নিয়ে একটি বই লিখবেন, তার দাম হবে 30,000 টাকা। সে একটা বই বেচবে এবং একটাই বেচবে।
কারণ কি, যে কোনো একজন ভালোবাসার লোক তার কাছ থেকে বইটা একটা কিনবেই, এই আত্মবিশ্বাসটা তার মধ্যে আছে, এটাই তার যোগ্যতা। সে সারা বাংলাদেশে এই যোগ্যতা অর্জন করছে যে আমার কোটি কোটি লক্ষ লক্ষ ভক্তের মধ্যে একজন হলেও আসবে, আমার এই বইটা 30,000 টাকায় কিনবে, অবশ্যই কিনবে। এই যে একটা যোগ্যতা Jewel bhai আপনার নাই। অতএব কারো ভালোবাসা নিয়ে, ভালোবাসার জায়গাটাকে নিয়ে কখনোই রোস্ট করবেন না, অপমানিত করবেন না। আশা করি বুঝতে পারছেন। ভালোবাসা অবিরাম।